ভাই আমি যদি ইউটিউব চ্যানেল খুলতাম তাহলে একদিনে ভাইরাল হয়ে যাইতাম ভাই চুপ করো পুলিশ আসতে আছে ভাই তুই কি বলিস তুই বউ নিয়ে ওরে বাবা তুই নাস্তিছিস নাকি হেলিকপ্টার নামতাছে আছে ওটা হেলিকপ্টার না ওটা পাখি নামতেছে ভাইরা আমি যদি দৌড় দিই আমার ধরতে পারবি তো কি বলিস প্রেম করে দৌড় দিবি নাকি সবাই ফুটবল খেলি আরে বল দৌড়াইতাছে ভাই আমরা সবাই যদি একসাথে থাকি

আমাদের মতো বন্ধু পেলে লাস্ট টাইম কমেডি শো হয়ে যাবে তাই বন্ধু মানেই আনন্দ বন্ধু মানেই খুশি তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ সবাইকে